মনসুর ভাই তুই কি মার্কা লইলা, মনসুর ভাই তুই কি মার্কা লইলা, মোটর সাইকেল লই মানুষ ব্যাগুন ফল বানাইলা। ও বদ্দা মোটর সাইকেল লই মানুষ ব্যাগুন ফল বানাইলা।
মনসুর ভাই তুই কি মার্কা লইলা, মনসুর ভাই তুই কি মার্কা লইলা, মোটর সাইকেল লই উখিয়াবাসী রে ফল বানাইলা। ও বদ্দা মোটর সাইকেল লই এলাকাবাসী রে ফল বানাইলা।
হত পাটি আয়ের ভোট চাই বালাই, ভোটটা দিউম শুধু মোটর সাইকেল মার্কায়।
হত প্রার্থী আইরে ভোট চাই বাল্লাই, ভোটটা দিউম শুধু মোটরসাইকেল মার্কায়।
আর আর মনসুর ভাই মানুষ বালা,
আর আর মনসুর ভাই প্রার্থী বালা,
মোটর সাইকেল লই মানুষ ব্যাগুন ফল বানাইলা।
ও বদ্দা মোটর সাইকেল লই উখিয়াবাসী রে ফল বানাইলা।
জনগণের মনোনীত আর আর মনসুর ভাই, সমাজে সেবাত তার হনজরি নাই।
জনগণের মনোনীত আর আর মনসুর ভাই, সমাজ সেবক তার হন জুড়ি নাই।
বর্ষা আর আর আল্লাহ তালা,
মনসুর ভাইয়ের গলায় দিয়ম জয়র মালা,
মোটর সাইকেল লই মানুষ ব্যাগুন ফল বানাইলা।
ও বদ্দা মোটর সাইকেল লই উখিয়া উপজেলাবাসী রে ফল বানাইলা।
মনসুর ভাই তুই কি মার্কা লইলা,
মনসুর ভাই তুই কি মার্কা লইলা,
মোটর সাইকেল লই মানুষ ব্যাগুন ফল বানাইলা।
ও বদ্দা মোটর সাইকেল লই এলাকাবাসী রে ফল বানাইলা।
এলাকায় এলাকায় পাড়া মহল্লায়, এলাকায় এলাকায় পাড়া মহল্লায়, চারিদিকে শিল্পী আপার জয়ের ধ্বনি, হরে চারিদিকে শিল্পী আপার জয়ের ধ্বনি।
ভোট দেব সবাই ভোট দেব আমরা, হাঁস মার্কা দেখে ভোট দেব।
ভোট দেব সবাই ভোট দেব ভাই, শিল্পী আপাকে ভোট দেব।
মনোহরদী উপজেলার ভোটারগণ, আইল উপজেলা নির্বাচন, চারিদিকে হাঁস মার্কার জয়ের ধ্বনি।
ভোট দেব সবাই ভোট দেব আমরা, হাঁস মার্কা দেখে ভোট দেব। ভোট দেব সবাই ভোট দেব আমরা, হাঁস মার্কা দেখে ভোট দেব।
শিল্পী আপার নাই রে ভয়, মা বাবা সবাই কয়, শিল্পী আপা যোগ্য লোক হবে তাহার জয়।
শিল্পী আপার নাই রে ভয়, ময় মুরব্বী সবাই কয়, শিল্পী আপা যোগ্য লোক হবেই তাহার জয়।
শিল্পী আপা ভাইস চেয়ারম্যান হলে সেবা পাবে সকলে।
শিল্পী আপা জয়ী হলে খুশি হবে সকলে।
শিল্পী আপা যোগ্য প্রার্থী তাহার জুড়ি নাই ভাইরে, শিল্পী আপা যোগ্য প্রার্থী তাহার জুড়ি নাই।
ভোট দেব সবাই ভোট দেব আমরা, হাঁস মার্কা দেখে ভোট দেব।
ভোট দেব সবাই ভোট দেব আমরা, হাঁস মার্কা দেখে ভোট দেব। গরিব দুঃখীর অধিকার ফিরে পাবে এবার, শিল্পী আপাকে আমরা ভোট দেব সবাই।
সমাজে ন্যায় বিচার ফিরে পাবে এবার, শিল্পী আপাকে আমরা ভোট দেব সবাই।
শিল্পী আপা জয়ী হলে খুশি হবে সকলে।
শিল্পী আপা জয়ী হলে সেবা পাবে সকলে।
শিল্পী আপা যোগ্য প্রার্থী তাহার জোড়ি নাই ভাইরে, শিল্পী আপা যোগ্য প্রার্থী তাহার জোড়ি নাই।
ভোট দেব সবাই ভোট দেব আমরা, হাঁস মার্কা দেখে ভোট দেব।
ভোট দেব, সবাই ভোট দেব, আমরা শিল্পী আপাকে ভোট দেব। এলাকায় এলাকায় পাড়া মহল্লায়, এলাকায় এলাকায় পাড়া মহল্লায়,
চারিদিকে শিল্পী আপার জয়ের ধ্বনি ভাইরে, চারিদিকে শিল্পী আপার জয়ের ধ্বনি। ভোট দিব সবাই ভোট দেব, আমরা হাঁস মার্কা দেখে ভোট দেব।
ভোট দেব, সবাই ভোট দেব, আমরা শিল্পী আপাকে ভোট দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। বৃক্ষ তোমার নাম কি?
ফলে পরিচয়,
আর সে ফল যদি হয় মিষ্টি,
তবে তার কথাই নেই।
ঠিক তাই। সুপ্রিয় বোয়ালখালী উপজেলার সর্বস্তরের জনগণ, ভোটার ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই বোন বন্ধুদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতি সম্প্রদায়ের প্রতি রইল আমাদের মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী জনাবা শামীমারা বেগম আপার পক্ষ থেকে একরাশ নির্বাচনী শুভেচ্ছা।
আগামী 29শে মে রোজ বুধবার বোয়ালখালী উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে প্রজাপতি মার্কা নিয়ে মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন।
আপনার আমার সবার সুপরিচিত মুখ, বিশিষ্ট সমাজ সেবিকা, নারী নেত্রী, শিক্ষানুরাগী, সমাজকর্মী, আমাদের বর্তমান সফল মহিলা ভাইস চেয়ারম্যান জনাবা শামীমারা বেগম। শামীমারা আপার মার্কা প্রজাপতি মার্কা।
শামীমারা আপা বলেন, আমার সম্পদ আমার সততা, আমার সম্পদ আমার দেশপ্রেম, আমার সম্পদ মানুষের প্রতি আমার ভালোবাসা। আর এই সম্পদ দিয়ে আমি বোয়ালখালী উপজেলাবাসীর সেবা করতে চাই। আর তারই জন্য আপনাদের সকলের কাছে প্রজাপতি মার্কায় ভোট চাই। আর তাই তো ভোট দেবেন না যারে তারে,
না হলে উন্নয়নের জন্যে ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
বিপদের দিনে পাশে পাই
সে আমাদের শামীমারা আপা, সবাই বলে তাই।
দিকে দিকে একে শুনি
প্রজাপতি মার্কার জয়ের ধ্বনি, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, শামীমারা বেগম ব্যক্তি সৎ,
বিজয়ের মার্কা, শান্তি সুখের মার্কা, জনগণের মতামত। মাগো তোমার একটি ভোটে,
প্রজাপতি মার্কা যাবে জিতে,
বোনগো তোমার একটি ভোটে,
প্রজাপতি মার্কা যাবে জিতে,
ভাইগো তোমার একটি ভোটে।
শামীমারা আপার প্রজাপতি মার্কা জিতে যাবে সবার আগে।
আল্লাহ যদি সহায় থাকে,
শামীমারা আপা আবারও ভাইস চেয়ারম্যান পদে জিতে যাবে সবার আগে।
আল্লাহ তুমি মেহেরবান, জনগণের মনের মতো মন যার, এক বড় না দুই বড়।
প্রজাপতি মার্কার রেখমান, শামীমারা আপা নাম তার। এই বোয়ালখালী উপজেলার সবাই বলে শামীমারা আপার মন বড়।
জেগেছে জনতা, বেঁধেছে জোট,
প্রজাপতি মার্কায় দেবে ভোট।
দলমত নির্বিশেষে।
প্রজাপতি মার্কায় ভোট দিবেন সবাই ভালোবেসে।
উড়ন্ত পাখির চূড়ান্ত ডাক,
প্রজাপতি মার্কা জিতে যাক।
ভোরের বেলায় পাখির ডাক,
শামীমারা আপা আবারও জিতে যাক।
আকাশেতে লক্ষ তারা,
প্রজাপতি মার্কা সবার সেরা।
নীল আকাশে উড়ছে চিল,
প্রজাপতি মার্কায় মারবেন সিল।
এদিক সেদিক কি দরকার, ফুল আছে কত যেমন গোলাপের মতো নয়,
শামীমারা আপাই চমৎকার। তেমনি প্রার্থী আছে কত, কিন্তু আমাদের শামীমারা আপার মতো নয়।
পান খাইতে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার চুনে, সুন্দরেতে মন ভরে না, মন ভরে তার গুণে। জি হ্যাঁ, বহু গুণে গুণান্বিত সে যে মোদের শামীমারা আপা, তাই তো প্রজাপতি মার্কায় ভোট চাই। 29 তারিখ সারাদিন,
প্রজাপতি মার্কায় ভোট দিন।
বুধবার সারাদিন, পাড়ায় পাড়ায় বলে যাই,
প্রজাপতি মার্কায় ভোট দিন। শামীমারা আপাকে আবারও মহিলা ভাইস চেয়ারম্যান পদে দেখতে চাই।
বোয়ালখালী উপজেলাবাসীকে বলে যাই,
প্রজাপতি মার্কায় ভোট চাই।
ভোট চাই ভোটারের, প্রজাপতি মার্কা দেখিয়া
দোয়া চাই সকলের। ভোট দিবেন হাসিয়া। শিক্ষার উন্নয়নে, সমাজের উন্নয়নে, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্যে সবাই বলে আবারও প্রয়োজন শামীমারা আপাকে। শামীমারা আপাকে প্রজাপতি মার্কায় ভোট দিয়ে পুনরায় বোয়ালখালী উপজেলাকে দুর্নীতিমুক্ত ও উন্নয়নমূলক একটি সমৃদ্ধশালী উপজেলা হিসাবে গঠন করার সুযোগ দিন।
ভোট দেবেন ভাই কোনখানে?
প্রজাপতি মার্কার মাঝখানে।
নতুন ভোটারের প্রথম ভোট,
প্রজাপতি মার্কার পক্ষে হোক।
ভোট দিন, ভোট দিন।
শামীমারা আপার প্রজাপতি মার্কায় ভোট দিন।
এলাকাবাসীকে বলে যাই, ভাই ভাবিকে বলে যাই, চাচা চাচিকে বলে যাই,
প্রজাপতি মার্কায় ভোট চাই। প্রজাপতি মার্কায় ভোট চাই। শামীমারা আপার প্রজাপতি মার্কায় ভোট চাই।
শামীমারা আপা সালাম নিন,
প্রজাপতি মার্কায় ভোট দিন।
ভোট চাই ভোটারের, আপনার ভোট বড়ই মূল্যবান,
দোয়া চাই সকলের। প্রজাপতি মার্কায় করবেন দান।
রাখে আল্লাহ মারে কে।
শামীমারা আপার বিজয় ঠেকায় কে?
আর মাত্র কয়েকদিন,
প্রজাপতি মার্কায় ভোট দিন।
জয়ের মালা পরবে কারা?
শামীমারা আপার ভোটার যারা।
আগামী 29শে মে রোজ বুধবার 2024 সাল।
এই বোয়ালখালী উপজেলার যোগ্য মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী, সবার সেরা প্রার্থী, আমাদের বর্তমান সফল মহিলা ভাইস চেয়ারম্যান জনাবা শামীমারা বেগম আপার প্রজাপতি মার্কার ইনশাআল্লাহ বিজয়কাল।